চায়নাতে এক সময় জেনারেল শিক্ষাকে বন্ধ করে দিয়েছিল তারা জেনারেল শিক্ষা বন্ধ করে তারা কারিগরি শিক্ষা থেকে এম্পেসাইজ করেছে তো সুতরাং আমাদের বর্তমান যুবকদেরকে যুবকদেরকে বেকার থেকে দূর করার জন্য আমাদের কারিগরি শিক্ষাকে এম্পেসাইজ করতে হবে মনে রাখবেন আগে বলা হতো নলেজ ইজ পাওয়ার এখন বলে নলেজ ইজ পাওয়ার না শুধু ওই স্কিল দক্ষতা বিহীন নলেজে কোনো ভ্যালু নেই দক্ষতা বিহীন নলেজে কোনো ভ্যালু নেই আপনাকে এমন একটা দক্ষতা অর্জন করতে হবে যে দক্ষতাটা দশজন থেকে আপনাকে পার্থক্য করবে এমন একটা আগে বলে তো ইস্ট টাইম ফর জিকে নলেজ এখন বলিস not time for gk is time for আপনাকে একটা জিনিস যারা প্রত্যেকটা জিনিস জানে তাদের কোনো খাওয়া নাই সমাজে যারা একটা জিনিস ভালো করে জানে তাদের খাওয়া শাস্তি বেশি আপনি একটা জিনিস ভালো করে জানতে হবে দেখুন একটা প্রাইম শিক্ষক সব सब्जेक्ट পড়ায় বেতন পায় 10 লক্ষ টাকা আর একটা কলেজ শিক্ষক একটা সাবজেক্ট পড়ায় বেতন পায় 56.5 লক্ষ টাকা তার মানে কি যে একটা সাবজেক্ট ভালো করে জানো মত একটা জিনিসকে ভালো করে জানতো আমাদের সংসদতে আমরা কন্টিনিউটি থাকি না এই যে আমার ভাইজান একটু আগে দাঁড়ি যখন এই সংগঠনটা শুরু করলো তখন প্রত্যেককে বলছে যে তোমার দ্বারা কিছু হবে না এই তুমি কি নে তুমি তুমি তোমাকে দেখতে কেটা সংগঠন সভাপতি মনে হয় না দ্যাট টা ইউ মাস্ট বি ডেড একটা একটা ব্যান একটা ব্যান গর্তে পড়ে যায় এই পড়ে যায় বন্ধে এসে পানি অবস্থা খুবই খারাপ প্রত্যেক ব্যান সেই ব্যাংকটা উঠার চেষ্টা করছে প্রত্যেকে তাকে না করছে এই উঠে না উঠে না তোমার কাজ উঠা না কিন্তু এই ব্যাংকটা ছিল একটু বদির সে উঠে যায় উঠে যাওয়ার পর বলছে তোমাকে আমরা এত নিষেধ করলাম এরপর তুমি কিভাবে উঠলে ও তুমি আমাকে নিষেধ করেছিলে আমি তো ভেবেছিলাম তুমি আমাকে টাকা দিচ্ছি উচ্চও দিচ্ছি এই আমি উঠে গেলাম এই জন্য তো আমি উঠে গেলাম তার মানে আপনি যখন কোন কাজ করতে যাবেন আমাদের বাঙালি সবার যেমন পৃথিবীতে এত খেলা থাকতে হাবিরু কেন আমাদের জাতি গেলাম বলতো পৃথিবীর এত খেলা থাকতে হাবিরু কেন আমাদের জাতি একজন আগাবে পাঁচজন পিছনে দূরে আবার একজন দাঁড়িয়ে থাকবে পাঁচজন সে খুঁজে হাবু ডু কি মানে আপনি আগালেও সমস্যা আপনি দাঁড়িয়ে সমস্যা আর জার্মানের জাতীয় খেলা কি ফুটবল কেন ফুটবল জাতীয় খেলা জার্মানিরা মনে করে ফুটবল লাথি মারি কেন বলতো আমরা ফুটবল লাথি মারি কেন কে বলতে পারবে ফুটবল কেন লাথি মারি হ্যাঁ আচ্ছা ফুটবলের ভিতরে যদি কিছু থাকে কেউ লাথি মারবে ধর ফুটবলের ভিতরে পাথর আছে লাথি মারবে লাথি মারবে ফুটবল লাথি মারা হয় ফুটবলটা ফাঁপা খালি এই জন্য লাথি পাথর পাথরকে কোন লাথি মারতে দেখছেন কেন লাথি মারে না জার্মানিটা মনে করে তুমি যদি ফাঁপা হও তোমার ভিতরে যদি কিছু না থাকে তাহলে তুমি মানুষের বাতি গাবা তুমি মানুষের বাতি গাবা আর তোমার ভিতরে যদি কিছু থাকে তাহলে কেউ তোমাকে সাহস করবে বাতি মারতে বলা হয় থাকে আপনি যদি সফল হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে আর আপনি যদি ব্যর্থ হন পুরো পৃথিবী আপনার সাথে অ্যাডজাস্ট করবে আপনাকে আপনাকে আজকে সমাজে দেখে আমরা সুটের বুটে পরে থাকি না আপনি যদি ব্যর্থ হন এই সুটের বুটে একটা পরিহাসে পরিণত হবে আর আপনি যদি সফল হন আমরা ছেড়া পাঞ্জাবি একটা ইতিহাসে পরিণত হবে ইতিহাসে পরিণত হবে আমরা সবসময় এই এ খুঁজি সিংহাসন খুঁজি আমরা সবসময় সিংহাসন খুঁজি সিংহাসন দরকার নাই সিংহ হন যেখানে বসবে সেটাই সিংহাসনে পরিণত হবে সেটা পরিণত হবে বড় হন আমরা ছেলে মেলা যুবকরা এখন আইফোন ব্যবহার করে স্মার্ট হতেছে ব্র্যান্ড নো আপনি যখন ব্র্যান্ড নিয়ে আইফোন নিয়ে হাতেন মানুষ এখন আইফোন দিয়ে থাকে আপনার দিকে তাকায় না আপনার দিকে তাকায় না আপনাকে নিজে ব্র্যান্ড নিয়ে না চলে নিজেকে ব্র্যান্ড বানান নিজেকে ব্র্যান্ড বানান মানুষ আপনাকে নিয়ে গর্ব করবে এই জন্য যুব সমাজের মধ্যে এই জিনিসটা দরকার এই জিনিসটা দরকার যে আমাদেরকে নিজেকে ব্র্যান্ড বানাইতে হবে নিজেকে যোগ্য বানাইতে হবে যদি আপনি যোগ্য না বানান এ থিংকিং কন্টিনিউটি এ আমার ভাইটা সাত বছর ধরে লেগেছিল লেগে থাকার কারণে আজকে এত সুন্দর একটা প্রোগ্রাম আয়োজন করতে পেরেছি কন্টিনিউটি পৃথিবীর সবচেয়ে বেশি স্বর্ণপদক পেয়েছে কে জানেন

মাত্র তিন চার ঘন্টা সে বলে প্রতিদিন তখন বলো বল প্রতিদিন তো প্রতিদিন মানে প্রতিদিন রেগুলার মানে রেগুলার আমার আজকে বিয়ে সেদিন আমি তিন ঘন্টা সাথে গেছি আমার আজকে অ্যাওয়ার্ড সেরেমনি সেদিন আমি তিন ঘন্টা সাথে গেছি আমার আজকে একশো এক ডিগ্রি জ্বর সেদিন আমি তিন ঘন্টা সাথে গেছি রেগুলার মানে রেগুলার আমার দিন আজকে বড়দিন সেদিনও আমি তিন ঘন্টা সাথে গেছি রেগুলার মানে রেগুলার মানে কন্টিনিউ ইজ ভেরি ইম্পর্টেন্ট আমরা লেগে থাকি না আমরা লেগে থাকার মানসিকতা নাই বলা যায় লেগে থাকো সব পাবে স্বপ্ন জয় তোমারই হবে আমরা সে লেগে থাকতে পারি আজকে আমার ভাইটা আমি সম্মান দেখে বলছি যে লেগেছিল লেগেছিল আমরা সবসময় আমাদের উইকনেস এর দিকে তাকাই আল্লাহ তাআলা পৃথিবীতে কোনো মানুষ তৈরি করে নাই যাকে উইকনেস দেয় নাই আল্লাহ তাআলা কোরআনে বলেছেন লাকাদু খালাকনাল ইনসান ফিল কাবা আমি মানুষকে দুঃখ কষ্টের মধ্যে সৃষ্টি করেছি দুঃখ আমরা পৃথিবীতে আসছি কেন জানেন অপরাধ শুরু শাস্তি শুরু বাস আদম ওনাকে বলেছে এটা খেয়েও না খেয়েছে শাস্তি স্বরূপ পৃথিবীতে পাঠিয়ে দিচ্ছে দুজন তো দুইজন হাওয়া এক জায়গায় পাঠিয়েছে আদম আলাহামকে এক জায়গা পাঠিয়েছে কি শুরু শাস্তি শুরু তো শাস্তি স্বরূপ পৃথিবীতে এসে আপনি কি বলবেন সবকিছু বল ব্যাটে মিলে যাবে মানে আপনার সব স্ট্রেংথ থাকে কোনো উইকনেস থাকবে না না আপনার উইকনেস থাকবে স্ট্রেন্থ থাকবে আমরা সবসময় আমাদের উইকনেস দিকে তাকাই আমি চিন্তা করি আমি তো দেখতে ভালো না আমার তারা কি কিছু হবে আমি যে দেখতে ভালো না আমি তো ভালো কথা বলতে পারি না এই যে কথা বলতে পারে স্টেজে দাঁড়ালো আমার ভাইটা উঠিও আমার ভাই সম্মান দিচ্ছে স্টেজে দাঁড়ালো কথা বলতে কষ্ট হচ্ছে কিন্তু সে যদি চিন্তা করতো আমি যদি কথা বলতে পারি না শুধু আমার দ্বারা একটা সম্মান জন্ম সম্ভব না তাহলে ওনার দ্বারা জীবন মুসা আছে আল্লাহ তালার প্রিয় রাসুল যে রাসুলের যেকোনো কোনো তো আল্লাহ কবি করেছে মুসা আছে আমি একদিন আল্লাহ কাছে আমি আপনাকে দেখতে চাই আল্লাহ সেটার ব্যবস্থা করে মুসা মুসার আসলামের মুখে জড়তা আছে

পঞ্চান্ন বছর বয়সে ধর্মতার প্রেসিডেন্ট থেকে অবসরপ্রাপ্ত হয়েছিল ট্রাম্প বর্তমান প্রেসিডেন্ট তিরাশি বছর বয়সে প্রেসিডেন্ট হয়েছে ট্রাম্প যদি মনে করতো বাচ্চা বলা পঁয়তাল্লিশ বছর প্রেসিডেন্ট হয়েছে আমার জীবন রেখে লাভ নেই আমি তার প্রেসিডেন্ট হতে পারবো না আমার জীবন দেখে লাভ তাহলে ট্রাম্প নিজেকে গর্ব মনে কিন্তু ট্রাম্প প্রত্যেকটা ফুল ফুটে আলাদা একটা সময় আছে আপনাদের প্রত্যেকে আলাদা একটা সময় আছে

পুরো পৃথিবীটা আমাদের হাতের পড়ে চলে আসছে একটা কেবল আজকে আমেরিকা কি করছে আমরা এখান দেখতে পাচ্ছি এখানে কি করছে আমেরিকা দেখতে পাচ্ছি সে একটা কেবল কি একটা বিজ্ঞান মানে আমাদের মাথা যুগটি নাম আছে যুগটা আছে বলা যায় একটা তার আরেকটা তার সাথে যুক্ত করা হয় তাহলে দুই লক্ষ কিলোমিটার হবে সতেরো হাজার কিলোমিটার দিয়ে পুরো পৃথিবীটা আমাদের হাতের মধ্যে চলে আসে দুই লক্ষ কিলোমিটার না আপনার মাথা আলাদা আলাদা দিয়েছে এটা দিয়ে পুরো বিশ্ব জগৎ আপনার হাতের মধ্যে চলে আসে ধারণা আছে বিশ্ব জগৎ সম্বন্ধে এই পৃথিবীটা এত কথা জানেন আপনি

আমাদের পৃথিবীতে সবচেয়ে দামি অ্যাওয়ার্ড কোনটা জানেন পৃথিবীর সবচেয়ে দামি অ্যাওয়ার্ড কোনটা নোবেল প্রাইজ যেটা আমাদের ডক্টর মোমিন হিসাব পেয়েছে নোবেল প্রাইজের এর থেকে জানেন হ্যাঁ আলবার্ট নোবেল আলবার্ট নোবেল প্রথম জীবনে একটা আবিষ্কার করেছেন সেটা কি জানেন ডেনিমিটা বিষয় করেছে ডেনিমিটা বিষয় করার পরে একদিন আলবার্ট নোবেল তার ভাই ছিল লডভিগ নোবেল লডভিগ নোবেল একবার গাড়ি অ্যাক্সিডেন্টে মারা গিয়েছিল মারা যাওয়ার পর তখন তো মিডিয়া ছিল না পরদিন পত্রিকা সবাই পাচ্ছে যে আলবার্ট নোবেল মারা গেছে পরদিন পত্রিকা লিখেছে বাসটেন অফ ডেড ইজ ডেড মৃত্যুর ব্যবসায় মৃত্যুবরণ করেছে কে করেছে মৃত্যুর ব্যবসায় মৃত্যুবরণ করেছে আলবার্ট নোবেল দেখে চোখের ফাঁকি ফেলে দিল আমি এত কোটি হাজার কোটি টাকা ইনকাম করেছি তাই আমি শেয়ার করেছি আর মানুষ আমার মৃত্যুর পরে এবারে আমাকে কাজ দিবে পরবর্তীতে আলবার্ট নোবেল চিন্তা করলো আমি আমার যত টাকা ইনকাম করেছি মানুষের কল্যাণের জন্য রেখে যাব পরবর্তী সে মানুষের কল্যাণের জন্য সবকিছু রেখে দিয়েছে সব কিছু রেখে দিয়েছি তো সুতরাং আপনাদের যাদের টাকা আছে এই প্রোগ্রামটা এমনি হয় রিস্কও দিয়ে হয়েছে আপনাদের যারা টাকা আছে আপনারা আল্লাহরस्ते মানুষে হয়ে কাজ করে আপনি যে সম্পদটা রেখে যাচ্ছেন এই সম্পদ 200 বছর পর কে ব্যবহার করবে আপনি আমি কিও জানি আপনি যে সম্পদ ব্যবহার করছেন এখন যে সম্পদ আপনার দাদার বাবা কি কি বলতে পারেন দাদার বাবার নামটা কি বলতে পারবেন কি ওখানে দাদার বাবার নাম কি দাদা পর্যন্ত দাদা জানি বাবা পর্যন্ত জানি অথচ সে এত কষ্ট করে জায়গাটা কিনেছে তার জন্য দোয়া দূরের কথা নাম পর্যন্ত জানেন না আপনি মনে করুন 200 বছর পরে আপনি যে সম্পদ রেখে যাচ্ছেন এই যে সম্পদ রেখে যাচ্ছেন আপনার পরবর্তী জেনারেশন আপনার নাম নেবে দোয়া তো দূরের কথা কোন কার জন্য রেখে যাবেন কারোর জন্য মানুষের জন্য লিখি মানুষের জন্য করে যান মানুষের জন্য করে যান দেখবেন এই কাজটা আপনাকে আজীবন মানুষ স্মরণ রাখবে স্মরণ ইনশাআল্লাহ আমি আর কথা বাড়াবো না অনেক কথা হয়েছে আসলে আমাদের এই আরো অনেক কথা আছে কথা বলে অনেক বলা যাবে কিন্তু আমি আর কথা বলবো না আমি আপনাদের শুধু এটা বলবো ابي জাবদুল্লাহ সবচেয়ে একটা কথা বলেছেন যে প্রজাপতির পিছনে গুরিও না ফুলের চাস করো প্রজাপতি তোমার পিছনে ভান মন রাখবেন ফুলের চাস করবে পুরুষもん এখানে যারা আছেন মন রাখবেন সুন্দর ক্রিম লাগালেন পুরুষ মানুষের মেকআপ কখনো ক্রিম না পুরুষ মানুষের মেকআপ হচ্ছে টাকা পুরুষ মানুষের মেকআপ হচ্ছে টাকা পুরুষ মানে যত ক্রিম লাগাবেন ভাই যত ক্রিম লাগাবেন আপনি আপনাকে কেউ সম্মান করবেন আপনার লেখা হচ্ছে টাকা সেটাও বর্জন করে